অভিনেত্রী ও মডেল Sadia Jahan Prova জুয়ার ওয়েবসাইটের সঙ্গে জড়িয়ে পড়ার ভয়ঙ্কর অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, এটি সম্পূর্ণই একটি ভুল বোঝাবুঝি, যার কারণে দীর্ঘ সময় ধরে তিনি নানা সমস্যার মুখোমুখি হয়েছিলেন। গত মঙ্গলবার ২রা ডিসেম্বর রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক ভিডিও বার্তায় প্রভা তার এই অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ দেন। প্রভা জানান, গত রোজার মাসে একটি কোম্পানি তার সঙ্গে যোগাযোগ করে। তারা গেমিং ওয়েবসাইট হিসেবে পরিচয় দিলেও জুয়া বা ব্যাটিং সংক্রান্ত বিষয়গুলো তার কাছে গোপন করে। তিনি যেহেতু গেমস বা এই ধরনের সাইট সম্পর্কে মোটেও পরিচিত নন, তাই তিনি বারবার জানতে চেয়েছিলেন সাইটটি কিসের জন্য কাজ করবে। কোম্পানি তাকে জানায় যে এটি একটি মূলত টি-20 খেলা ও বিভিন্ন গেম দেখাবে। প্রভা জানান, চুক্তি স্বাক্ষরের দিন একটি ছোট বাইটস মানে ভিডিও ক্লিপ দিতে বলা হয়। টোকেন মানি নেওয়ার পর তিনি শুধুমাত্র এটি বলে একটি ছোট বাইট দেন যে তিনি এই সাইটের সঙ্গে আছেন। ভিডিওটি প্রকাশের পরই সামাজিক মাধ্যমে দর্শকদের মন্তব্যের মাধ্যমে প্রভা জানতে পারেন যে এটি আসলে একটি জুয়া বা ব্যাটিং সাইটের প্রচার। প্রভা বলেন, আমি তো আর জানতাম না যে এটা একটা ব্যাটিং, যেটা খুবই ভুল এবং অবৈধ, রাইট? পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষজন যখন আমাকে বলল যে এটা নেগেটিভ কাজ করছেন, তখনই আমার টনক নড়ল। এরপর তিনি দ্রুত কোম্পানির সঙ্গে যোগাযোগ করলে তারা তাকে জানায় যে তিনি হয়তো ব্যাটিং ওয়েবসাইটের অর্থ জানেন না। প্রভা তখন স্পষ্ট জানিয়ে দেন, তিনি অজ্ঞতার কারণেই বারবার জিজ্ঞেস করেছিলেন এটি কিসের গেম। বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই তিনি সেই প্রমোশন কাজ থেকে সরে দাঁড়ান। প্রভা জানান, কোম্পানি তাকে নানাভাবে ভয় ভীতি দেখানোর চেষ্টা করলেও তিনি সেই কাজ আর করেননি। প্রভা আরও বলেন, thank god, আমি দর্শকদের মাধ্যমে জানতে পেরেছি যে এটা একটা জুয়ার প্রমোশন এবং সাথে সাথে জিনিসটা আমি স্থগিত করেছি। প্রভা জানান, ভবিষ্যতে তিনি কখনোই কোনো জুয়ার প্রমোশন বা ব্যাটিং ওয়েবসাইটের প্রচার করবেন না। তিনি সাংবাদিকদের প্রতি অনুরোধ জানান যাতে তারা এই বক্তব্যটি সঠিকভাবে প্রচার করা হয় যে তিনি প্রমোশনটি করতে গিয়েছিলেন কিন্তু অবৈধ জানতে পেরে তা করেননি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।